শুভ সকাল বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। সকালবেলায় ব্লগ নিয়ে চলে এসেছি। আর দেখো মেয়েকে রেডি করে দিচ্ছে আমার ছেলে। জামাটা আমি পরেছিলাম, ও মোজা আর জুতো পরাচ্ছিল। আর বৃষ্টি তো প্রতিদিনের মতো চলছেই। তো মেয়েকে আমি দিয়ে এসে তারপরে রান্না শুরু করছি। এটা কি মাছ বলতে পারো তোমরা? এটা হচ্ছে কাকচি মাছ। এই মাছটা খেতে খুব ভালো। তো এই মাছের আজকে দু দুটো রেসিপি বানাবো, তোমরা দেখতে থাকো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবে। তো মাছগুলোকে এখন বের করে নিলাম, কালকে এনেছিল। মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে, মাছগুলোকে সেরকমভাবে অত ধুতে হবে না, একটু লবণ দিয়ে দুবার ধুলেই, মানে দুবার একটু লবণ দিয়ে খেঁচে নিয়ে ধুলেই হয়ে যাবে। তো আমি দুভাগে ভাগ করে নিয়েছি আর নুন হলুদ মাখিয়ে নিচ্ছি মাছগুলোর মধ্যে। যেহেতু দুটো রেসিপি বানাবো ওই জন্য আলাদা আলাদা করে রেখেছি। তো নুন হলুদ মেখে ভালো করে রেখেছি। আর এখানে আমি মাছগুলোকে ভেজে নেব, তার জন্য আমি কড়ার মধ্যে তেলটা ভালো করে গরম করে নিয়েছি। এবার মাছগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। মাছগুলোকে ভাজলে মাছগুলো ভেঙে যায় না, সুন্দর একদম থাকে। তো মাছগুলো ভেজে নেওয়ার পরে তারপরে ওর মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে তারপরে দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি নিয়েছি। এটা শুধু আলু দিয়ে চচ্চড়ি বানাবো, শুকনো শুকনো করে, খেতে খুব ভালো লাগে। আর কালো জিরে ফোড়ন দিলে অবশ্যই ভালো লাগে। তারপরে দেখো পেঁয়াজটা একটু ভাজলাম, বেশি ভাজলাম না, লাল লাল করে কোনো রকম একটু ভেজে তারপরে এর মধ্যে আলুগুলো দিয়ে দিলাম, ঝিরিঝিরি আলু। তো আলুগুলো দেওয়ার পরে এখানে স্বাদ মতো নুন হলুদ আর আমি কিছুটা লঙ্কার গুঁড়ো দেবো, তো একটু পরে দিচ্ছি। তো এর সঙ্গে একটু ভালো করে মিশিয়ে ভেজে নিচ্ছি। একটু লাল লাল করে, এখনই একটু ভাজাটা একটু লাল লাল করে ভেজে নিতে হবে। দেখো লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি সামান্য একটু লঙ্কার গুঁড়ো দেবো, যেহেতু চেরা লঙ্কা দিয়েছিলাম আগে, তো চেরা লঙ্কাটা একটু কম দিয়েছিলাম, তার জন্য এখন আমি একটু লাল লঙ্কার গুঁড়ো দিলাম। দেখতেও ভালো লাগে আর খেতেও ভালো লাগে। তো তারপরে দেখো ভাজা ভাজা করে নেওয়ার পরে এখন আমি এর মধ্যে স্বাদ মতো জল দিয়ে দেবো। বেশি জল দেওয়ার প্রয়োজন নাই, কারণ আলুটাও মোটামুটি ভাজা হয়ে গেছে। আর মাছগুলো এর মধ্যে দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে কিছুক্ষণ জলটাকে শুকিয়ে নেব, শুকনো শুকনো করেই নামিয়ে নেব। আর এর মধ্যে আমি কিছুটা ধনেপাতা কুচি দিয়ে দিলাম, ওটা না দিলেও হয়, কালো জিরার ফ্লেভারটা খুব ভালো লাগে খেতে। তো দেখো হয়ে গেছে কমপ্লিট। কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর আমি ডাল করেছিলাম, জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে সুজি কচু দিয়ে ডাল করেছিলাম। আর এতেও আমি কিছুটা ধনেপাতা কুচি দিয়েছিলাম। এটা হচ্ছে ছেলে মেয়ের জন্য একটু ঝাল কম দিয়ে বানিয়েছিলাম, তো সবাই খাবো ওটা। তো এই ছিল আজকের রেসিপি। আর করব এখন মাছের যে পকোড়া করব ওটা। তো তার জন্য দেখো আমি এখানে পেঁয়াজ কুচি নিয়েছি, পেঁয়াজটা একটু ভালো করে হাত দিয়ে ইসে করে দিলাম। তো তারপরে দেখো আমি লঙ্কা কুচি নিয়েছি, আর এখানে দেবো ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দেওয়ার পরে এখানে আমি দেব এখানে বেসন আর নিয়েছি সামান্য চালের গুঁড়ো। তো এগুলো দিয়ে ভালো করে একটু জল দিয়ে মেখে নিতে হবে। হ্যাঁ, শুকনো শুকনো হয়েছিল, তারপরে একটু জল দিয়েছিলাম। তো দেখো এরকম মাখা হয়েছে। তারপরে দেখো আমি কড়াটা ভালো করে গরম করে এতে তেল দিয়ে তারপরে হচ্ছে এখানে বড়াগুলো এক এক করে শেপ দিয়ে ভেজে নিচ্ছি। তো দেখো একটু ব্রাউন কালার হয়ে গেলেই তারপরে উল্টে নিতে হবে বড়াগুলোকে। তো বড়াগুলোকে আমি উল্টে নিচ্ছি, এইভাবেই উল্টে পাল্টে ভেজে নিতে হবে। তো দেখতেই পাচ্ছ একবার আমার উল্টানো হয়ে গেছে। তো আমার মোটামুটি ভাজা হয়ে গেছে, দেখতেই পেলে। তো আমি এখন তুলে নিচ্ছি বড়াগুলোকে। তো বড়াগুলোকে এবার আমি তুলে নিচ্ছি। তারপরে আরও কিছুটা ছিল ওটাও ভেজে নিচ্ছি। তারপরে এক এক করে আবারও সেই বড়াগুলোকে একইভাবে ভেজে নিচ্ছি। তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছো তোমরা একটু কমেন্ট করে অবশ্যই জানিও। আর তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর দেখছো আমি পরেরগুলো আবার ওইভাবে একইভাবে ভেজে নিচ্ছি। তো দেখো আমার সমস্ত বড়াগুলো ভাজা হয়ে গেছে, কেমন লাগলো তোমরা বলো অবশ্যই। আর আজকের মতো ভিডিও এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Tata, bye bye, love you বন্ধুরা।